এ রেড লাইট এরিয়ার মাল, এই লাল বাতি থেকে উঠে আসা মাসে কি রে এ দালাল, কি রে তুই রেড লাইটের মাল, তুই কি আনাংলাগিরি করছিস ভিডিওতে? ও মাই ডক্টর। এই দেখো বন্ধুরা, এই যে কথাটা আমি বললাম, এই কথাটাতে কিন্তু তোমরা কিন্তু বিন্দু মাত্র কিন্তু খারাপ পেও না। আর যারা কিনা এই দালালকে সাপোর্ট করো, আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই এই যে এই যে দেখো দেখো দেখো, এই দেখো, দেখেছো, যার সাথে মানে যার জন্য করি চুরি সে কয় চোর, মানে যার লগে গেছে এত নাটক করতাছে, তারই একজনে কইছে কমেন্ট বক্সে আইসা, যার লগে গেছো তোমার দিদিরে তো একদম রেড লাইট এরিয়ার মাল লাগতাছে, সেইখানে পুটুক কইরা একটা লাভ রিয়াক্ট মাইরা দিছে। মারিয়া রে তুই তো একদম হাড়িয়া ঘাড়িয়া লাড়িয়া। মানে ভাবো এই ঘোড়ার মানে সরি এই দালালের বিষয়, যাদের সাথে ঘুরতে যাচ্ছে তাদেরই কি মনোবৃত্তি ভাবো। সেখানে ফারিয়া কিন্তু আরামসে পারতো ওখানে একটা মানে কমেন্ট করে সেই রিপ্লাইটা দিতে, সেখানেও কি করেছে, ওই রকম ভয়ঙ্কর একটা কমেন্টের মধ্যে লাভ রিয়াক্ট মেরেছে। আরে ফারিয়া, লাইক সিরিয়াসলি তুই সেটা মনে করিস যে দালাল রেড লাইট এরিয়ার মানছি দেখতে লাগে, তারপরেও এরকম ইনসাল্টিং? আরে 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 আরে, যদিও বা ওর কাছে সেটা ইনসাল্টিং বিষয় না, কেন এর আগে অনেকে ওর মানে যৌনাঙ্গে প্রায় হাত ঢুকিয়ে দিয়েছে, কিন্তু তাতে ওর বিন্দু মাত্র ফারাক পড়েনি, বুঝতে পেরেছো? আচ্ছা আরেকটা কথা বলি, যেদিন কেউ ঘুরতে যাবে তার আগের দিনই বলছে অনেক তো লোকের সাথে গেলাম, স্বামীর সাথে গেলাম, এবার একটু একা এনজয় করবো। ও মা, এইটা বলে সারতে পারলো না, ওখানে গিয়ে না ও বরকে ভীষণ মিস করছে, বরকে যে কিস করতে সেটা মিস করছে, লাইক সিরিয়াসলি, মানে কিছু দোগলামি এরা দেখাতে পারে। যাই হোক, এটা আজকে বিষয়বস্তু, বিষয় বিষয় বিষয়বস্তু না, বিষয়বস্তু হচ্ছে অবশ্যই করে আমাদের সোনা বাবা কৃষাণু। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। অবশ্যই করে মৌকে নিয়ে করা আমার একটা অন্যরকম টপিক নিয়ে তোমরা অ্যাপ্রিসিয়েট করেছো, সেটাকে দেখেছো, ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইবার যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে না না দেন আমার যেটা মেন টপিক, মানে সন্দীপ গামলা, অবশ্যই করে কৃষাণুর বিষয়। তো দালালকে একটু টাচ তো প্রথমে দিয়েই গেলাম। এইবার কথাটা হচ্ছে, আমি গিয়ে দেখলাম আমাদের হিউর হিউর ভিডিও, বুঝতে পেরেছো? এই হিউ যে কিনা মানে ওয়াইটিতে একটা বেরাম গুমনাম এরকম একটা ক্যারেক্টার, যে কিনা ইনস্টাগ্রামে ওর বিষয় একদম কাচ্চা চিঠ্ঠা লিঠ্ঠা পিঠ্ঠা সমস্ত কিছু খুলে দিয়েছিল, ঠিক আছে? তো সেখান থেকে হুম উঠে এসে সেই ওই বেরামি ব্যক্তিটি কিন্তু বলেছিল যে এ কিন্তু সন্দীপ মিত্রর কাছে গেছে নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, বোঝাতে পারছি? তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা ভিডিওতে সন্দীপ মিত্র সন্দীপ মিত্র সন্দীপ মিত্র করে করে ভিউজ ভালোই গেন করছিস। আরে যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে নোংরামি করলে পরে মানুষ যতই কুৎসা রটাক না কেন, তোমাদের আর কোনো কাজ নেই, কিন্তু ওই নোংরামিটাই কিন্তু তারা বেশি করে দেখতে যায়, আর দেখে দেখে সেখানে ভিউজ দান করে আসে। যেই লজিক্যালি কথাবার্তা বলবে বা কোনো ভিডিও করবে তখন কারুর পাত্তা পাওয়া যায় না, তখন সুনসান হে কই, তখন খুঁজে বেড়াও, ম্যাগনিফাইং গ্লাস নিয়ে খুঁজে বেড়াও, কোথায় গেল আমার ভিউয়ার্সগুলো, বুঝতে পেরেছো? এইবার এই হিউ কি করলো, প্রত্যেক দিন ভিডিও শুরুতে শুরু করে দিল এই সন্দীপ মিত্রকে নিয়ে, সন্দীপ মিত্রকে নিয়ে, সন্দীপ মিত্রকে নিয়ে। এখন কিন্তু সন্দীপ মিত্রর টেকনিকটাকে ধরে নিয়েছে। এই যে সন্দীপ মিত্র যেমন ভিডিওর শেষে মন কি বাত বলে একটা শুরু করে, ঠিক সেই রকমভাবে ও বসে গেছে, নিজের সার্ভিক্যাল সার্ভিক্যাল সমস্ত কিছু আগে দেখিয়ে নিল, দেখিয়ে টেখিয়ে নিয়ে লাস্টে গিয়ে বলছে তোমরা যে যা বলোই ভাই, আমরা বন্ধু থাকতে চাই। মানে ভাবো, যে বন্ধু হয় সে কি আরেকটা বন্ধুর ক্ষতি চাইতে পারে? কোনো সময় ক্ষতি চাইতে পারে? চাইতে পারে না। কিন্তু এই যে এই যে আনাংলা বেটিটি যেটা উইরা এসে জুইরা বইছে, এ কিন্তু নানান রকমভাবে বন্ধুপ্রীতি দেখিয়ে দেখিয়ে বন্ধুর ক্ষতিটা কিন্তু সাধন করার চেষ্টা করেই যাচ্ছে। কারণ আজকে এক কথা বলছে, কাল এক কথা বলছে, একবার বলছে আমাদের ভালো লাগে, আমাদের নিশ্চয়ই কোথাও না কোথাও ভালো লাগে, সেই জন্য আমরা কথা বলি, আগামী দিনেও বলবো। এখানটা একটা কথা বলে দিয়ে যাচ্ছে, আবার আজকে এসে সে পুনরায় বলছে যে না না আমরা তো ভালো বন্ধু, বন্ধু, হুম নন্দু সবকা বন্ধু, এ তো এও হচ্ছে, ঠিক আছে, তো বন্ধু হয়েছে। তো সবসময় তোমরা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে খারাপ স্ট্যাম্প বসাও কেন গো? তোমরা ভীষণ খারাপ, ভীষণই নটি, হুম মারবো তোমাদের চটি, এরকমও বলার চেষ্টা করছে, ঠিক আছে। তো আমি বলি কি, বন্ধুত্ব করার অনেক কিছু আছে। নিজে একজন মা, বারো তেরো বছর চোদ্দো পনেরো বছরের একটা মেয়ে আছে, এখন একটা মায়ের এই বয়সী মেয়ের সাথে বন্ধুত্বের মতন মেশার কথা, মেয়ে কোথায় কী করছে, মেয়ের কোনটা দরকার, মেয়ের কিটা কী। আমরা কিন্তু দেখেছি ছেলে মেয়েরা যখন আস্তে আস্তে বড় হয়, একটা স্টেজের পর কিন্তু আমরা সেই বন্ধুত্বের জায়গাটা ক্যাপচার করার চেষ্টা করি, যাতে ছেলে মেয়েরা নিজেদের মনের সমস্ত কিছু এসে শেয়ার করতে পারে, যে হ্যাঁ সবার আগে কাকে বলার জায়গা আছে, সেটা হচ্ছে মা। আমি তো ভাই ফুল দম চেষ্টা করি, আমি আমার বাবানের সাথে হাই হ্যালো হোয়াটসঅ্যাপ এইভাবেই চলি, হুম, যাতে আমার ছেলে বাইরে কিছু করার আগে আগে এসে নিজের মাকে জানায়, কোনো বিষয় ভয় পেয়ে সেটাকে চুপে না রেখে দেয়। তাই তো এখন বারো বছর বারো প্লাস ওর হয়ে গেছে, তাহলে এখন থেকে সেই ভিতটা তৈরি করতে হবে। এখন কিন্তু আর শাসন করে বা তাকে কোনো রকম খোঁচা মেরে করলে কিন্তু হবে না। হ্যাঁ আলেকালে একটা বকা দিলে ঝাপড় দিলে সেটা আলাদা বিষয়। হুম, তো সেরকমই এ বন্ধুত্ব করে বেড়াচ্ছে আরেক বাচ্চার বাপের সাথে, তো সেটা না করে আমি বলি নিজের ওই চোদ্দো পনেরো বছর বয়সী যে মেয়েটাকে ছেড়ে এসেছিস সেটার সাথে বন্ধুত্ব করার চেষ্টা কর। তুই সেখানে বন্ধুপ্রীতি রাখতে পারলি না, যার সাথে লিভিংয়ে গেলি তাকে বলে মানে তিন বছর আট বছর পাঁচ বছরের মধ্যে তিন চার বছর সম্পর্ক বুঝতেই, মানে মানুষটা কি জাতের সেটা বুঝতেই লেগে গেল। জাত ম্যাটার করে বুঝি, জাত বুঝি বন্ধুত্বের মধ্যে ম্যাটার করে, সেই বন্ধুত্ব টেকাতে পারলি না, নিজের হাজব্যান্ডের সাথেও বন্ধুত্ব টেকাতে পারলি না। তো ওয়াইটিতে এসে সন্দীপ মিত্রের বন্ধুটা না হলেও চলবে, ঠিক আছে? দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, পরিষ্কার বাংলা ভাষায়। যদি আমার তোর মতন বান্ধবীর হাতে কৃষাণুর ভবিষ্যৎকে তুলে দিতে হয়, তাহলে তার থেকে তো বেটার তার মা। হুম, তার মারটাতে আসছি, অবশ্যই আসবো, তাই না? তো বন্ধুপ্রীতি কম করো ভাই, বন্ধুপ্রীতি অনেক কম করো, নিজের চরকায় তেল মারো, আর সার্ভিক্যাল জিনিস হ্যাঁ ঠিক করো। হুম, তো যাই হোক, এবার যেটা বলছি, সন্দীপের আজকের ভিডিওটা দেখলাম। প্রথমেই বলি, সঙ্গীতা ম্যামের একটা কমিউনিটি পোস্ট দেখলাম, গামলা বাহিনীকে কি জুতোটাই না মেরেছে। আহারে, তোরা কি চেষ্টা করছিস, সকাল সকাল চুনা এসে গেছে ক্লারিফিকেশন দিতে যে আমি তো একটা সাদা মাটা কমিউনিটি পোস্ট করেছি। লাইক সিরিয়াসলি চুনা, হুম, একটা সাদা মাটা কমিউনিটি পোস্ট করে তুই সেখানে আরেকটা মানুষকে হুমকি দিচ্ছিস যে তুই কোনটা বেছে নিবি, নিজেকে শেষ করবি? নিজেকে শেষ করবির মধ্যে তুই কি নিজের কেরিয়ার শেষ করবি বা চ্যানেল শেষ করবি, তুই এটা উল্লেখ করিসনি। তুই বলেছিস তুই কি নিজেকে শেষ করবি নাকি আপোষে মিটমাট করে নিবি, কি বলতে চেয়েছিস? হুম, শাক দিয়ে মাছ ঢাকছিস না মাছ দিয়ে শাককে চাপা দিচ্ছিস, কোনটা করছিস? চুনা চুনচুনি, তোমার সব ব্যাপারে চুন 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 চুন, I don't care, I don't care, I don't যখন কেয়ারই করো না, তাহলে সব বিষয়ে নিজের ওই থ্যাবড়ানো নাকখানা ঢোকাও কেন? হুম, আর ঠিক করে লিপস্টিক পরবি, দু সাইড ফাঁকা থাকে এমন লিপস্টিক পরিস, এমন তো বুড়ি হয়ে যাসনি এখনো, চোখে তো দেখতে পাস। তাই এই এক গাদা সেই সেই মুদ্রাবালিদের মতন গয়না না পরে এই কোনাগুলোতে একটু লিপস্টিকটা সঠিকভাবে দিস, কিচ্ছু লাগে না, একটু লিপস্টিক আর একটু ইয়ে একটা চোখে একটু কাজল দিল দিল না দিল, ওইটুকু নিয়ে বসলেই হলো। একবারে নথ পথ সমস্ত কিছু পরে একবারে বসে পড়ে, ইডিয়েট একটা। যাই হোক, তো সেখানে ক্ল্যারিফিকেশন দিতে বসেছে পি বাসুর মতন, যে কিনা এরকম কারুর চ্যানেল ডিলিট করবে বা অন্য মানুষদেরকে প্ররোচনা দিচ্ছে, সেই রকমভাবে সেই কমিউনিটি পোস্টের দ্বারা সেইগুলোকে সে আরও বেশি মানুষের কাছে ছড়াচ্ছে, মানুষের কাছে ছড়াচ্ছে। আর কি বলছে, আমার একটা সাদা মাটা, সেটা নিয়ে লোকেরা তো মাথা ব্যথা। তুই দিয়েছিসই এমন জিনিস, কোন ষড়যন্ত্র কোন চক্রান্তের মধ্যে ঢুকে আছিস কে জানে, কে জানে। নাহলে এত বড় কথা আর কেউ লিখলো না, তুই কেন লিখলি? তুই কেন লিখলি যে নিজেকে শেষ করবে নাকি তোকে জবাব দেবে? বুঝি নিজেকে শেষ করবে না মিটমাট করবে, তোকে জবাব। Who the hell are you bloody idiot lady, কে তুই যে তোকে জবাব দেবে? সে নিজেকে শেষ করবে না মিটমাট করবে? মানে একটা চিপকে দিলেই হয়ে যায়। কারোর চ্যানেল যদি টার্মিনেট করা হয়, যে কোথাও হ্যারাসমেন্ট হচ্ছে, সাইবার বুলিং হচ্ছে, মেয়েদেরকে মলেস্ট করা হচ্ছে, এরকম আমাদের ভারতীয় ভারতে বসেও এরকম অনেক নাগরিক আছে যারা এই জিনিস করছে। কর দেখি, সেই পি বাসুর এত যখন ক্ষমতা, সেই চ্যানেলগুলোর ব্যবস্থা করুক, হ্যাঁ, তাদের সাথে হাত মিলিয়ে। তারপরে বিদেশ আবার কি, বাংলাদেশ আর আমাদের ইন্ডিয়া একটা সময় তো একই ছিল, বিভেদ করার জন্য তো তৈরি হয়েছে আমরা মানুষরা, আমরা মানুষরা করেছি, ভগবান তো বিভেদ সৃষ্টি করেনি, আমরা বিভেদ সৃষ্টি করে তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছি। আর দিনের পর দিন বিদেশি বিদেশি বেজন্মা, বিদেশি বেজন্মা, বিদেশি বেজন্মা বলে বলে এই ধরনের নোংরা মন্তব্য আমরা করে যাচ্ছি। তাহলে আমরা যদি কাউকে বিদেশি বেজন্মা বলি, সে নিশ্চয়ই ফুলচন্দন দিয়ে আমাদের পুজো করবে না? হ্যাঁ, করবে কি? তা করবে না। তোর ওই কমিউনিটি পোস্টের মিনিং অনেক বড় ছিল, অনেক গভীর ছিল, তুই আজকে সেটাকে কি মানে হেলায় হাত ধুতে বসেছিস যে সামান্য কাদা লেগে আছে ধুলে পরে উঠে যাবে?
তো এটা তো গেল চুনার বিষয়। এইবার আসি গামলা। ওরে বাবা, বলছি তোরা এত কিছু করছিস, বাচ্চা কিন্তু যে কোলে রয়েছে না, যে কোলে সে মাতৃস্নেহ পাচ্ছে, সেই কোলটাই তার সারা জীবন থাকবে। তার ঠাম্মি কাছে কিভাবে জড়িয়ে ধরেছিল, মাছ ভাজা দাও তেজ তরবো তেজ। সন্দীপকে বলবো আজকে তোমার ভিডিও দেখলাম, আমার খুব ভালো লেগেছে, তুমি এরকম পজিটিভভাবে চলো, কোনো দিকে আজ আর পাছে কান দেওয়ার দরকার নেই, তুমি তোমার মতন এগিয়ে চলো। কে কি বললো কে কি করলো ভার মেজাজ, তুমি তোমার মতন চলো। মানছি ভিউজের আপস অ্যান্ড ডাউনস চলছে, পয়সা সবার দরকার, তবুও আমি বলবো নিজের ডিগনিটি ছেড়ো না সন্দীপ। অহংকার মাথায় চড়তে যখন দেবে সেটাই কিন্তু পতনের মূল কারণ হয়ে যাবে। তুমি যেরকম সিম্পল, যেটা দেখে মানুষ তোমার কাছে এসেছে যে সন্দীপ মিত্রের সিম্পল ভিলেজ লাইফস্টাইল, সেটাই চায় মানুষ। কোনো এক্সট্রা মাখন জড়ানো, এক্সট্রা কোটিং করা আমরা চাই না, আমরা এই সিম্পল সন্দীপকেই চাই। তো কৃষাণুকে নিয়ে কি আপডেট সেটা তো অবশ্য করেই ম্যাম আজকে লাইভে আসবে, অবশ্যই বলবে, কিন্তু আমি যতটুকু আভাস পাচ্ছি, সন্তান যেখানে থাকার, যেটা তার সঠিক জায়গা, সেখানেই রয়েছে, সেখানেই রয়েছে। ওই যে বাচ্চার ট্রফি, এটা কোনো ট্রফি না জাগলিং, বাবা চেষ্টা করছে আর মানুষের ভালোবাসা আশীর্বাদ রয়েছে যে কৃষাণু যেখানে আছে সেখানে ভালো আছে, সেখানে ভালো আছে। মাকে পুনরায় না খালি হাতে ফিরতে হয়, এটাই হলো বিষয়। পুনরায় কেন বারবার এই জিনিসটা ঘটছে? এত তো চেষ্টা করছে গামলা বাহিনী, তো এত চেষ্টা করছে, চেষ্টার ফলটা এরকম নিট ফল ঘুরে এসে সেই জিরো হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না বিষয়টা, হুম একদমই বুঝতে পারছি না। তো ভগবানের উপর বিশ্বাস আছে, যেটা হবে ভালোর জন্য হবে। ওই যে কথাতে আছে মন কা হো তো আচ্ছা, না হো তো और भी আচ্ছা, কারণ বেটার কিছু ভগবান ভেবে রেখেছে তোমার জন্য, সেটা হয়তো হবে, তাই না? তো সেটার উপর ভরসা করে এগোনো ভালো। যারা প্ল্যানিং, প্লটিং, কারোর চ্যানেল নষ্ট, কারোর রুজি রোজগারের জায়গা নষ্ট, এইরকম এইরকম নোংরামিতে নেমেছে, চুনাকে ঢাল করে এখন চুনাকে রেখেছে, চুনা এগুলো পাবলিক করে বেড়াচ্ছে, দালালকে তো রাখছেই না কোনো কিছুতে, দালালকে কিছু জানানোর প্রয়োজনই মনে করছে না, নাহলে এইগুলো সব ও দিত, তারপরে ও যা ঘা খেয়েছে ও দ্বিতীয়বার এ করবে না, ন্যাড়া বেলতে হবে। কিন্তু চুনা এগুলোকে প্রমোট করে যাচ্ছে, একটা বড় সড়ো ষড়যন্ত্রের মধ্যে চুনা সেগুলোকে প্রমোট করে যাচ্ছে। আর এই যে হ্যাঁ হিউ, এই হিউ যে এত কিছু বকর বকর করছে, সেটার পেছনেও বড় একটা চক্রান্ত আছে। হিউকে সুন্দরভাবে হুম হুম করে বসানো হচ্ছে, বস আর তুই বল, আরও বলছে। আলটিমেটলি ভিউজ চাই না, আলটিমেটলি সেটাই চাই। নাহলে বন্ধুত্বে যেখানে থাকে সেই বন্ধুর কিভাবে পেছনটা মারতে হবে সেটার ব্যবস্থা আরেক বন্ধু করে না, তাই না? বন্ধু প্রীতি মারাতে এসেছে সব। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা আমার বন্ধু ভাই, আমার বন্ধু বন্ধু একদম হ্যাঁ লাজাবাব। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর অবশ্যই করে সবার ভালোবাসা আর সন্দীপের পাশে তোমরা এইভাবেই ঢাল হয়ে থেকো আগামী দিনটা যাতে আরও সুন্দরভাবে তাদের কাটুক। আর কৃষাণু যেখানে আছে নিজের ঠাম্মির কাছে, দাদার বড়দাদার কাছে, বাবার কাছে, সেইভাবেই যেন থাকে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি বোঝাতে পেরেছি আর আশা করি তোমরা বুঝবে। টাটা।